আমি, যার যার নাম বলেন, পিতা, যাকে বাংলাদেশ খেলাফত মজলিসের বিজয়নগর উপজেলা শাখার কমিটির সদস্য করা হয়েছে, ওয়াদা করছি যে, এক, আমি আল্লাহ রাব্বুল আলামিন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য ও আদর্শ পালনকে সবকিছুর উপরে অগ্রাধিকার দিব এবং সর্বাধিক গুরুত্বপূর্ণ মনে করব। দুই, আমার সকল কাজের লক্ষ্য আল্লাহর সন্তুষ্টি অর্জন এবং ইহকালের কল্যাণ ও পরকালের মুক্তি লাভ। তিন, সংগঠনের গঠনতন্ত্র ও নিয়ম শৃঙ্খলা মেনে চলব। সকল পর্যায়ে আমিরে মজলিসের আনুগত্য করব। চার, আমার ঊর্ধ্বতন দায়িত্বশীলের প্রতি শ্রদ্ধা ও তার নির্দেশ মেনে চলব এবং আনুগত্য করব। পাঁচ, সংগঠন বিরোধী কোনো কর্মকাণ্ডে অংশগ্রহণ করব না এবং সংগঠনের ভাব মর্যাদা ক্ষুণ্ণ হয় এমন কাজ থেকে বিরত থাকব। ছয়, সংগঠনের সকল গোপনীয়তা রক্ষা করব। আল্লাহ আমাকে এ ওয়াদা পালন করার তৌফিক দান করুন। আমিন।
সবাই যার যার
আমার মনে হয় মিছিলের সময় হয়ে গেছে।
ভাই, যার যার স্বাক্ষর করে এগুলি জমা দিয়ে দেন, এগুলি জমা দিয়ে দেন।